নিয়ম? আমাকে নিয়ম শেখাতে এসো না নক্ষত্র। সত্যি করে বলো তো, কথাটা শুনতে খারাপ লাগলেও এটা তো মিথ্যে নয়। ওই খাকি পোশাকটা পরে তোমরা কেন বেনিয়মের কাজ করো না? কোনো কীর্তনের নক্ষত্র, একটা ভালো কাজ করেছো, তোমাকে এই উপকারটুকু করতে হবে ভাই। জানো নক্ষত্র, বাইশটা বছর ধরে আমি মরুভূমিতে এক বিরাট নদী কেটেছি। এবার আমি সেই নদীতে জল আনবো, তারপর তারপর শুকিয়ে যাওয়া গাছগুলোকে চিৎকার করে বলবো, তোমরা যদি জল না পাও আমি তোমাদের জল দেব, তোমরা ফলে ফুলে পাখিদের ডেকে নিয়ে এসো। তারপর তারপর সবাইকে মিলে জোট বেঁধে বলবো, তোমরা সাম্যের গান গাও, হাতে তুলে নাও চেতনার মশাল, চলো সবাই সুবিচারের হাড়ি কাটিতে বলি হবে আজ অবিচার। দামামা বাজছে, রণরঙ্গিনে খাইয়ে তুলব অন্ধ গলির বন্দিকে, যে পাখিকে তার বাসা ফিরিয়ে দেবে, সে বাসার নাম ফলকে আশার কালিতে আমি লিখে দেব সত্যমেব জয়তে।
শোনো না প্রতীক্ষা, আমার একটা কথা শোনো তুমি।
না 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 না, এই এই আমি কোনো কথা শুনবো না, কোনো কথা শুনবো না। এই তুমি কি মানুষ?
কেন অমানুষের মতো কি কাজটা করলাম শুনি?
কি বলনি শুনি? আমরা এতগুলো দিন একসাথে একই কলেজে পড়াশোনা করলাম।
আর সেই সঙ্গে তুমি আমার প্রেমে হাবুডুবু খেলে।
হ্যাঁ সে তো তুমিও খেয়েছো। আর এখানে আসার আগে কি বললে? প্রতীক্ষা তুমি চিন্তা করো না, আমি জাস্ট যাবো আর চলে আসবো। এই বুঝি তোমার গিয়ে চলে আসার নমুনা?
আশ্চর্য, তার জন্য তোমাকে আমার অফিস অব্দি চলে আসতে হলো? হ্যাঁ
হ্যাঁ হলো। এই তুমি জানো দু দুটো দিন আমার ঘুম হয়নি। তুমি তো এখানে এসে দিব্যি ভিডিও হয়ে মেমসাহেব হয়ে বসে পড়েছো। আমার কি অবস্থা হচ্ছে সে খেয়াল তুমি রাখো?
আরে মশাই, আমাকে তো সারা জীবন তোমার কথাই ভাবতে হবে। আজ অন্তত দুটো দিন আমার এই গ্রামবাসীর কথা একটু ভাবি লক্ষ্মীটি।
না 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 না, ও গ্রাম ফ্রাম আমি বুঝি না, গ্রাম ফ্রাম বুঝি না। এই তুমি তোমার বাবা মাকে আমার কথা বলেছো?
এই বাবা মাকে মানে
বাহ,
আমি এখনো বলে উঠতেই পারিনি জানো প্রতীক্ষা। হ্যাঁ, তবে আমি তোমাকে কথা দিচ্ছি, আমি নিশ্চয়ই বলবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তুমি কোথায় যাচ্ছ?
খুব ভালো করেছো। তোমার বাড়িতে তোমার বাবা মাকে আমাদের প্রেমের কথাটা বলতে হবে না?
হ্যাঁ,
তোমার বাবা মাকে আমাদের প্রেমের কথাটা বলে ওখান থেকেই তোমাকে নিয়ে আমি সোজা শহরে চলে যাব। তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারবো না। ব্যাস।
আরে পাগল কোথাকারের।
যখন কেউ আমাকে পাগল বলে তার প্রতিবাদ করি আমি, যখন তুমি আমায় পাগল বলো, ধন্য যে হয় সে পাগলামি, ধন্য আমি ধন্য হে পাগল তোমার জন্য হে, ধন্য আমি ধন্য হে পাগল তোমার জন্য হে।
ব্যাস ব্যাস, খুব হয়েছে। এবার লক্ষ্মী ছেলের মতো চুপ করে এখানে দাঁড়িয়ে আমার একটা কথা শোনো লক্ষ্মীটি।
কি কথা?
শোনো না, আমার এখন অফিসে প্রচন্ড কাজের চাপ। এ শোনো না শোনো না, এ দেখো, আমি তোমার হাতে হাত রেখে বলছি, আজকে তুমি যাও লক্ষ্মীটি, কেউ এসে পড়বে। আর শোনো না, দেখো আমি তোমাকে কথা দিচ্ছি, আগামী রবিবার আমি তোমার সাথে ঠিক দেখা করবো, কেমন?
রবিবার?
হ্যাঁ।
সে তো অনেক দেরি, পাঁচ পাঁচটা দিন। না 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 না, এই পাঁচ পাঁচটা দিন তোমাকে না দেখে থাকা আমার পক্ষে একদম সম্ভব নয়।
প্রতীক্ষা।
ঠিক আছে, তোমাকে চিন্তা করতে হবে না, আমি এখানেই থাকবো।
হ্যাঁ, থাকবে মানে?
হ্যাঁ, আমি এখানেই থাকবো।
হ্যাঁ হ্যাঁ
আরে বাবা, তুমি এত বড় ভিডিও হয়েছো, তোমার কাজের কত প্রেশার, তোমার তো একটা সেক্রেটারি লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ব্যাস, আমি তোমার সেক্রেটারি।
ব্যাস।
হুম, সবার সামনে বলবো ম্যাডাম কি লাগবে, ম্যাডাম কি খাবেন, ম্যাডাম কি করব, আর সবার আড়ালে গিয়ে বলবো
হ্যাঁ, কি বলবে?
যদি হই চোর কাটা ওই শাড়ির ভাঁজে,
দুষ্টু যে হয় এমন কাজ তো তারই সাজে,
যদি হই কাকন তোমার ওই হাতে,
বাঁচবো আমি দিনে রাতে।
কেউ আমায় চাও না যে, যদি হই চোর কাটা ওই শাড়ির ভাঁজে, যদি হই চোর কাটা ওই শাড়ির ভাঁজে।
বাহ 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 বাহ, অপূর্ব, অসাধারণ। বিডিও সাহেব এত ভালো গান গাইতে পারে তা তো তা তো জানতাম না।
না মানে ওই ইয়ে।
না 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 না, কোনো ততলাবার কারণ নেই। প্রেম করা ভালো জিনিস, এতে শরীর মন দুই ভালো থাকে।
ব্যাস
চালিয়ে যাও, চালিয়ে যাও, যদি এ প্রেমটা চালিয়ে যাও।
ব্যাস, তাহলে তো হয়েই গেল। একেই তো মা মনসা, তারপর আপনি আবার ওকে ধুনোর গন্ধ দিয়ে দিলেন। এবার আমাকে কোনো কাজ করতে দেবে? হ্যাঁ,
আচ্ছা আপনি বলুন অফিসার, ও এখানে এই গ্রামে বসে পড়ে থাকবে আর আমি কোথায় শহরে একা একা ঘুরে বেড়াবো, সেটা কখনো হয়?
প্রতীক্ষা।
আমি যে আমার স্বপ্নের নীলাকাশে প্রেমের সাত রঙা রং দিয়ে একটা রামধনু এঁকেছি, অপেক্ষার গোধূলিতে ওই রামধনুকে আমি যে মিলিয়ে যেতে দেব না।
বেশ তো, শুভস্য শীঘ্রম। এবার তো চার হাতা এখনই হয়। কি গান কাকা জানে?
মানে আমি এখনো বাবা মাকে ভয়ে কিছু বলতেই পারিনি।
আমিও এখন আমার দাদাকে কিছু বলিনি, তবে আমার দাদা আমাকে জান দিয়ে ভালোবাসে, আমি জানি আমার দাদা এই বিয়েতে না করবেই না।
তাহলে তো সমস্যা মিটেই গেল। আমি আজই আপনাদের বাড়িতে গিয়ে গান গাওয়াতে রাজি করাবো। তবে ম্যাডাম, ওই বাড়িতে গিয়ে না আপনাকে আমি আপনি আজ্ঞে করতে পারবো না।
নিশ্চয়ই নিজের বোনকে কি কেউ আপনি আগে করে? আজ থেকে আজ থেকে কিন্তু তুমি আমার শুভঙ্কর দা, কেমন?
আসতে পারি ম্যাডাম?
হ্যাঁ, কে কে আপনি?
নমস্কার, রজত, রজত নাম আমার। আচ্ছা ম্যাডাম, আপনি তো নতুন বিডিও সাহেব, তাই না?
ও শুনুন, এখানে কিন্তু কোনো রকম টাকা পয়সা বার করবেন না, এখানে কিন্তু পুলিশ আছে।
কেন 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 পুলিশ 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 এসছে কেন?
আ নতুন বিডিও হয়ে এসছি, তাই একটু আলাপ পরিচয় করতে এসছি এই আর কি।
আপনাদের কি কোনো গোপন কথা আছে? তাহলে না হয় আমি
হ্যাঁ যাবেন তো যান না।
আরে না না, আমাদের তেমন কোনো গোপন কথা নেই।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, উনি কে?
হ্যাঁ হ্যাঁ, ও ও ইনি ইনি মানে আমার
আমি আমি ম্যাডামের সেক্রেটারি।
ভালো, খুব ভালো। তা অফিসার, কি যেন কাজ আছে বলছেন আপনার?
কাজে তো নিশ্চয়ই যাবো রজত বাবু। তার আগে বলুন তো, ওই অ্যাটাচিতে আপনার কি আছে?
আমার অ্যাটাচিতে যাই থাক না থাক, সেটা দেখার অধিকার আপনার নেই।
আছে, আলবাত আছে। পুলিশ সন্দেহ করলে যে কোনো বিষয়ে এনকোয়ারি করতে পারে। প্রতীক্ষা, দেখো তো ওর অ্যাটাচিতে কি আছে।
এ তো অ্যাটাচির ভেতরে অনেক টাকা।
আরে যা ভেবেছিলাম ঠিক তাই। মানে ওই টাকাগুলো আপনি বিডিও সাহেবকে ঘুষ দিতে এনেছেন।
আরে না না, আমি ঘুষ টুস কিছু নিই না। আরে ও রজত বাবু, বলুন না সত্যি কথাটা।
হ্যাঁ, অ্যাকচুয়ালি উনি ঘুষ নিতে টাকাগুলো আমি আনিনি।
তাহলে এতগুলো টাকা আপনার অ্যাটাচিতেই এলো কেন?
কেন
আর এতগুলো টাকা নিয়ে আপনি বিডিও অফিসেই বা এলেন কেন?
কেন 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 এলাম?
রজত বাবু শুনুন শুনুন, রজত বাবু কিছু তো একটা বলুন, না হলে আপনি আমি দুজনেই মারাত্মক ফেসে যাব।
কি বলবো আর কি আমি কি বলবো?
কি বলবেন কি বলবেন কি বলবেন কি বলবেন কি বলবেন? আপনি বলুন, টাকাগুলো আপনার পার্সোনাল অ্যাকাউন্টের টাকা, টাকাগুলো আপনি নিশিগঞ্জ গ্রামের ব্লক ডেভেলপমেন্টের জন্য ডোনেশন করতে নিয়ে এসেছেন, গ্রাম উন্নয়ন তহবিলে, বুঝতে পারছেন তো? বুঝতে পারছেন তো? গ্রাম উন্নয়ন তহবিলে দান করার জন্য নিয়ে এসেছেন। চল চল বলুন বলুন।
আচ্ছা অফিসার, অ্যাকচুয়ালি ওই টাকাগুলো না আমার আমার পার্সোনাল অ্যাকাউন্টের টাকা। ওই টাকাগুলো আমি ওই গ্রামের উন্নতি। যা সালা, এতগুলো টাকা মায়ের ভোগে চলে যাবে
কি হলো বলুন? গ্রামের উন্নতির জন্য।
না মানে?
মানেটা আমি বুঝিয়ে বলি, মানেটা হচ্ছে এটা রজতবাবুর পার্সোনাল অ্যাকাউন্টের টাকা।
একদম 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 ঠিক ম্যাডাম।
এই টাকাটা উনি গ্রাম উন্নয়ন তহবিলে দান করার জন্য নিয়ে এসেছেন। কি রজতবাবু, ঠিক বললাম তো?
হ্যাঁ হ্যাঁ বলছি অফিসার, এতগুলো টাকা
তাই নাকি? দেখুন দেখি। আরে রজতবাবুকে আমি না শুধু শুধু ভুল ভাবছিলাম। রজতবাবু, আপনাকে যে আমি কি বলে ধন্যবাদ দেবো না।
না মানে এতগুলো টাকা সবটাই।
না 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 না, আপনি কোনো চিন্তা করবেন না, আমি এই টাকা আজই গ্রাম তহবিলে দান করে দিচ্ছি। দাও দাও ভাই প্রতীক্ষা, দাও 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 দাও। আসি প্রতীক্ষা। তাহলে ম্যাডাম টাকাগুলো আমি নিয়ে যাই।
আসুন, নিশ্চয়ই আসুন,
বেশ, তাহলে আমি চলি। আরে ও রজত বাবু, সত্যি বড় মন আপনার। এবার যখন ওই গ্রাম তহবিলে টাকা দান করার ইচ্ছা হবে না, আমাকে ডাকবেন, আমি নিজে এসে টাকাগুলো নিয়ে যাব। চলি, নমস্কার। আসি প্রতীক্ষা, আসি ম্যাডাম,
আসুন।
আসি মাননীয় পঞ্চায়েত প্রধান।
রজত, রজত নাম আমার।
রজতবাবু,
সালা এতগুলো টাকা মায়ের ভোগে চলে যাবে তা আমি স্বপ্নও ভাবিনি।
আপনি, ওহ রজতবাবু, আপনি যে কি করেন না, আপনিও ফাঁসতেন আর আমাকেও ফাঁসাতেন।
মানে হ্যাঁ,
মানে মানে পাঁচ লাখ টাকা।
আপনি আপনি কি আমার সঙ্গে ইয়ার্কি মারছেন ম্যাডাম? আপনার চোখের সামনে দেখলেন পাঁচ পাঁচ লাখ টাকা মায়ের জলে চলে গেল।
হ্যাঁ, মায়ের ভোগেই তো গেছে, আমার অ্যাকাউন্টে তো আসেনি। আর টাকাটা যতক্ষণ না আমার অ্যাকাউন্টে আসছে ততক্ষণ। আর সেক্রেটারি, আপনি এক কাজ করুন, আপনি হ্যাঁ দু হাজার এগারো সালে নিশিগঞ্জ ব্লক ডেভেলপমেন্টের যে ফাইলটা আছে চট করে একবার অফিসে নিয়ে আসুন তো।
Yes madam. Okay madam.
টাকাটা আপনি কালই পেয়ে যাবেন। রজত, রজত নাম আমার। আপনাদের শুভঙ্কর সান্যাল জানে না আমি কতটা বিভৎস, কতটা ভয়ঙ্কর। ম্যাডাম, টাকাটা আমি আপনাকে কালকে দিতে আসবো না, কালকে কাউকে দিয়ে আমার অফিস থেকে টাকাটা নিয়ে আসবেন। কারণ নেড়া বেলতলায় একবার যায়, বারবার নয়।
রজতবাবু,
আর একটা কথা, আর একটা কান খুলে শুনে রাখুন ম্যাডাম, বারবার বারবার ওই ফাইলগুলো চেষ্টা করবেন না, তাহলে পুরো গ্রামের সামনে না আপনার ওই পরনের কাপড়টাই
রজতবাবু,
মনে রাখবেন ম্যাডাম, ভিডিও হলো আপনি একজন মেয়ে মানুষ, বারো হাত কাপড় আপনাদের কাছা হয় না।
ভুল করলেন রজত বাবু, আপনি ভুল করলেন। বারো হাত কাপড়ে কাছা হয় না নয়, আমরা কাছা হতে দিই না। বারো হাত কাপড়ের মধ্যে যদি দু হাত কাপড় কাছা করতেই চলে যায়, তাহলে আপনাদের মতো অসভ্য বর্বর নির্লজ্জ মানুষগুলো মা বোনেদের আঁচলে মুখ লুকাবে কি করে? বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি। I say get lost.
যাচ্ছি যাচ্ছি, তবে সাবধানে থাকবেন আর মুখটা বন্ধ করে রাখবেন।
সাবধান।
রজত নাম আমার।
দেখে নেবো আমি রজত সামন্ত,
নমস্কার ম্যাডাম।
দেখে নেবো তোমাকে আমি।
এই আচ্ছা, এই লোকটাকে না আমি কেমন চেনা চেনা লাগলো, এই কোথাও যেন আমি একে দেখেছি, বুঝলে?
হ্যাঁ, তুমি তুমি আগে দেখেছো? কোথায় দেখেছো প্রতীক্ষা, কোথায় দেখেছো?
তা বলতে পারবো না, তবে কোথাও যেন দেখেছি, ঠিক খেয়াল করতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এনিওয়ে, এই তুমি কি আবার সত্যি ঘুষ খেতে নাকি?
হ্যাঁ নেবো তো, ওই রজত সামন্ত মতো মানুষগুলোর কাছ থেকে আমি নিশ্চয়ই ঘুষ নেব। তারপর প্রতীক্ষা, সেই ঘুষের টাকা আমি আমার এই গ্রামবাসীর মধ্যে অকাতরে বিলিয়ে দেবো। তাতে করে হয়তো রজত সামন্তের মতো মানুষগুলোর আর্থিক বল একটু কমবে। কিন্তু কিন্তু তুমি বলো প্রতীক্ষা, আমার গ্রামবাসীরা তো দুবেলা দুমুঠো খেয়ে পরে বাঁচতে পারবে বলো?
বাহ, ওয়ান্ডারফুল, ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট। সত্যি তোমার বুদ্ধি আছে বলতে হবে। এই দাদাকে যখন বলবো, দাদা তোর বৌমা কত ইন্টেলিজেন্ট দেখেছিস, দাদা যে কি খুশি পাবে।
হ্যাঁ, শুভঙ্কর দাদা বললো আমার বাবা মাকে গিয়ে রাজি করাবে। তখন তখন শোনো প্রতীক্ষা, তুমি যাও গিয়ে তোমার দাদাকে রাজি করাও।
ও আমার আর তর্স হয়েছে না, আমি আমি আজই দাদাকে গিয়ে বলবো। আর তারপর
তারপর
তারপর তোমার সিঁথিতে সিঁদুর দিয়ে, তোমার মাথায় ঘোমটা দিয়ে, চন্দনের ফোঁটায় সাজিয়ে, পালকি নাচিয়ে, সানাই বাজিয়ে, তোমার চোখের দিকে এক দৃষ্টে তাকিয়ে বলবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কি বলবে?
রাত্রি শেষে প্রহর গুনি সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলেম আমার সর্বনাশ, আমার সর্বনাশ।
কথা দাও, কথা দাও প্রতীক্ষা, তুমি তুমি আমাকে কথা দাও, আমাকে তুমি সারা জীবন এমনি করে আগলে রাখবে, আমাকে আমাকে তুমি সারা জীবন এমনি করে ভালো রাখবে। কথা দাও, কথা দাও প্রতীক্ষা, কথা দাও।
কথা দিলাম পাখি, আমি কথা দিলাম।
কথা দিলাম, আমি কথা দিলাম, কথা দিলাম, আমি কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে।
কথা দিলাম, আমি কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো।
কথা দিলাম, আমি কথা দিলাম। যেমনই গন্ধ থাকে সুরেতে, যেভাবে ছন্দ থাকে, তেমনি করে আমরা দুজন সব মিশে দিনে ও রাতে, যুগে যুগে থাকবো সাথে। কথা দিলাম, আমি কথা দিলাম, কথা দিলাম, আমি কথা দিলাম।
পাগল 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 পাগল।
বাঁচান, আমাকে বাঁচান, কে কোথায় আছেন? আমাকে বাঁচান, আমাকে বাঁচান,
এ কি, কে তুমি? বলা নেই কয়া নেই হুট করে বাড়ির ভিতর ঢুকে পড়লে যে?
আমাকে বাঁচান। আমি পাগল নই, তবু তবু ওরা আমাকে পাগল বলে ঢিল মারে, মেরে ফেলবে, আমাকে মেরে ফেলবে।
কোথায় গেল, কোথায় গেল? কই? এই তো, এই কি ভেবেছিস তুই? ভদ্রলোকের বাড়িতে ঢুকে পড়েছিস বলে তুই বেঁচে যাবি? আর এনারা তোকে বাঁচাবেন। বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি।
এ কি, তোমরা ওর সাথে এরকম ব্যবহার করছো কেন?
আর বলবেন না মাসিমা, এই বুড়ো বজ্জাতটা এই গ্রাম সে গ্রাম ঘুরে বেড়ায়, আর কারো কোলে বাচ্চা দেখলেই আদর করতে যায়। প্রথমে মনে করতাম ও শালা একটা পাগল, কিন্তু আজ দেখছি ও একটা ছেলে ধরা পাগল সেজে আছে। তাই ওকে মেরে না ফেললে এই গ্রামকে বিপদমুক্ত করা যাবে না।
চুপ করো। বাচ্চাদেরকে আদর করার জন্য যে হাত বাড়ায় সেই হাত কখনো ছেলে ধরা হাত হতে পারে না, সেটা হলো পিতৃস্নেহ হাত।
শালা, এখানে তো দেখছি পুরো কেসটাই উল্টে গেল মাইরি।
সে আপনি যত ওকে বাঁচানোর চেষ্টা করুন না কেন, ও শালা আমাদের হাতেই মরবে।
পারবে না। একবার যখন আমার বাড়িতে ঢুকে পড়েছে তখন তোমরা কেউ ওর গায়ে হাত দিতে পারবে না।
তা ওকে বাঁচাবেনটা কে আপনি?
হ্যাঁ, আর এই মুহূর্তে যদি এই বাড়ি থেকে তোমরা বেরিয়ে না যাও তাহলে কিন্তু আমি আমার স্বামীকে ডাকতে বাধ্য হবো।
বেশ, তাহলে আমরা যাচ্ছি।
হ্যাঁ
আর আমরাও দেখে নেব আপনি কতদিন ওকে বাঁচান।
ঠিক আছে।
আমরাও সালা তককে তককে থাকবো।
শালা রাস্তায় বেরোলে শালাকে মায়ের ভোগে পাঠিয়ে দেবো। চল সূর্য।
চল।
তোমার আর কোনো ভয় নেই। শোনো শোনো, ওরা চলে গেছে। হ্যাঁ হ্যাঁ।
চলে গেছে?
আচ্ছা সত্যি করে একটা কথা বলো তো, তোমাকে ওরা মারতে চাইছে কেন? তুমি কে?
আমি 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 একটা পাগল গো, পাগল।
হ্যাঁ
তাই সবাই আমাকে দেখলেই ঢিল ছেড়ে ছেলে ধরা বলে মারতে আসে। কিন্তু বিশ্বাস করো, আমি ছেলে ধরা নই, আমি পাগল নই। আমিও একসময় তোমাদের মতো মানুষ ছিলাম গো, সুস্থ স্বাভাবিক মানুষ। এই নিশিগঞ্জ সদর হাসপাতালে আমি ওয়ার্ড বয়ের চাকরি করতাম।
কি বলে, কি বলে তুমি? নিশিগঞ্জ হাসপাতাল?
কোন সাল, কত সালে তুমি জয়েন করেছিলে এই নিশিগঞ্জের হাসপাতালে?
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
বলো বলো, তোমার মনে আছে? বলো।
না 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 না, আমার কিচ্ছু মনে নেই, আমার আমার কিচ্ছু মনে নেই, আমার কিচ্ছু মনে নেই।
আচ্ছা আচ্ছা, তো তোমার কি খুব কষ্ট হচ্ছে?
না না, পারলে পারলে আমাকে একটু বিষ দাও না গো।
তুমি একটু জল খাবে? বিষ?
আমি যে আমার এই ভারাক্রান্ত দেহটাকে আর বয়ে নিয়ে বেড়াতে পারছি না। তবু তবু তো আমাকে বয়ে বেড়াতেই হবে, কেননা
জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, মরবো বললেই তার মরা যায় না। আজ থেকে কুড়ি বছর আগে এই চন্দনাথ চ্যাটার্জিও আত্মহত্যা করবো ভেবেছিল, কিন্তু পারিনি, জানো পারিনি।
কি নাম নাম বললে?